নমস্কার দর্শকরা, আমি অনুরোধ করছি আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। দর্শকরা, আজকে আমি আজকে যেটা ঘটনা ঘটেছে, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তো আমি আজকে এই আমার যে আজকের শোটা, আমি তার কিছু কাজ, তার কিছু কর্মদক্ষতা নিয়ে আমি একটু আলোচনা করব। কেন করবো এর কিছু কারণ আছে। কারণ আমি মনে করি যে আজকে যে ভারতের অর্থনীতি বিশ্বের মধ্যে একটা ভালো জায়গায় আছে, আমি জানি অনেক দুষ্টুটি থাকতে পারে, তারপরেও বলবো ভারতের অর্থনীতি যে জায়গায় আছে সেটা সম্পূর্ণভাবে তার অবদান। উনিশশো বিরানব্বই সালে তিনি ছিলেন দেশের অর্থমন্ত্রী। সেই সময় তিনি যে বাজার বাজার অর্থনীতির বা উদার অর্থনীতির যে লাইনটা গ্রহণ করেছিলেন, যার ফলে আজকে ভারতবর্ষ জিডিপিতে সারা বিশ্বের মধ্যে এখন পাঁচ নম্বরে আছে এবং আগামী আছে। তো এর বিভিন্ন ক্ষেত্রে ভারত অনেকটা উন্নতি করেছে। আমি এগুলো আজকের বিষয় আজকে একটু আপনাদের কাছে তুলে ধরবো, এই জন্যই তুলে ধরবো। আপনারা মনমোহন সিং, যারা আমার দর্শকরা যারা, আপনারা মনমোহন সিংকে একজন রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী হিসাবে দেখবেন না। আপনারা মনমোহন সিংকে যদি একজন নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে দেখেন দেখেন আপনারা যে যে রাজনীতিতে বিশ্বাস করুন, আমি আজকে যে মনমোহন সিংয়ের কথা আলোচনা করছি তাকে সেই দৃষ্টিভঙ্গি যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে তিনি আমাদের দেশকে কোন জায়গায় নিয়ে গেছেন। নেতা কাদের বলে? যারা আজ থেকে ত্রিশ বছর চল্লিশ বছর পরে কী হবে সেই চিন্তা করে সিদ্ধান্ত নেয়, তাদের তাদেরই নেতা বলা হয়। মনমোহন সিং ছিলেন এমনই একজন নেতা। তো আমি এখানে মনমোহন সিংয়ের যে বিষয়গুলো আনছি, মনমোহন সিং কী করতেন না করতেন সেটা আমি এখানে আনছি না। তিনি বিশ্বব্যাংকে কাজ করতেন, তিনি স্কুল অফ ইকোনমিক্সে তিনি পড়াতেন, তিনি বিশ্ব তিনি রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন, তিনি ফিনান্স কমিশনের অর্থ কমিশনের তিনি ডেপুটি চেয়ারম্যান ছিলেন, ভারতের অর্থমন্ত্রী ছিলেন, তারপর প্রধানমন্ত্রী হয়েছেন দশ বছর। আমি এগুলো আপনারা সবাই জানেন, আমি এগুলো আনছি না। আমি শুধু আনছি যে মনমোহন সিংকে কেন আমরা কেন আজকে মনমোহন সিংয়ের বিষয়টা আলাদাভাবে আলোচনা করছি। এই যে আমি শো করি কত নেতাই মারা যান, আমি তো কারোর সম্পর্কে শো করছি না, কেন মনমোহন সিংয়ের সম্পর্কে করছি একটু আপনারা বুঝবেন জিনিসটা। এটা বোঝাটা এই জন্য জরুরি যে দেশটা কী ছিল কি হয়েছে, এই বিষয়টা আপনাদেরকে একটু বুঝতে হবে। উনিশশো উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত ভারত ভারতীয় অর্থনীতি, ভারত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো বিরানব্বই সালে ভারত চলেছে একটা মিশ্র অর্থনীতির একটা আদলে। এটাকে আপনারা নেহেরুবিয়ান ইকোনমি বলতে পারেন।
কারণ জওহরলাল নেহরু যে দেশ স্বাধীন হওয়ার পর জওহরলাল নেহরু চেয়েছিলেন দেশটাকে, কারণ জওহরলাল নেহরুর হাতে যে দেশটা এসে পড়েছিল সেই দেশটা হলো মাত্র আট শতাংশ মানুষ শিক্ষিত এবং দারিদ্র প্রায় আশি শতাংশের উপর মানুষ দারিদ্র সীমার নিচে, রাস্তাঘাট দেশে বলতে কিছু নেই, এরকম একটা দেশ তার হাতে পড়েছে তখন। আর ঠিক সেই সময় খুব জনপ্রিয় ছিল সারা বিশ্বে কমিউনিস্ট রাশিয়ার যে মডেলটা, অর্থাৎ পাঁচ বছর অন্তর অন্তর একটা একটা পরিকল্পনা করা হলো, পাঁচ বছর এই কাজ করা হবে এবং সেই মতো অর্থ বরাদ্দ করা হতো। এইভাবেই এই এই ইকোনমিটাকে বলা হতো রাশিয়ান ইকোনমি, এবং রাশিয়াতে ইকোনমিটা খুব চলতো এবং সেটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করে ভারতবর্ষে এই অর্থনীতি চালু করা হয়েছিল। কিন্তু রাশিয়া পুরোটা ছিল রাষ্ট্রের নিয়ন্ত্রণে, কিন্তু এখানে ভারতে কি করা হলো, ইংল্যান্ডে মার্কিন যুক্ত ইংল্যান্ডের অনুকরণে এখানে করা হলো মিক্সড ইকোনমি, মানে কিছুটা ব্যক্তিগত পুঁজিও থাকবে, কিছুটা রাষ্ট্র থাকবে, তবে রাষ্ট্রের পুঁজিটা ছিল বেশি। এর ফলে আমরা কি দেখতাম, উনিশশো বিরানব্বই এর আগে রেশন কার্ড, লাইসেন্স, সিমেন্টের সিমেন্টের পারমিট, কেরোসিনের পারমিট, গ্যাসের পারমিট গ্যাসের পারমিট, এগুলো পারমিট ছিল, অর্থাৎ পারমিট পারমিটের একটা রাজত্ব ছিল। এই পারমিট রাজত্বের ফলে কি হয়েছে, এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত আমলা, কিছু রেশন ডিলার, এ ধরনের কিছু কিছু মজুদদার এদের জন্ম হয়েছিল। আর ধরুন একটা আর রাষ্ট্র ব্যবসা করবে এরকম একটা ধারণা ছিল। রাষ্ট্র ব্যবসা করার ফলে কি হয়েছে, বেশিরভাগ সরকারি কোম্পানিগুলো ফেল মেরেছে, কারণ লালবাতি জ্বলেছে। এর কারণটা হলো কি, সরকারি কারণ রাষ্ট্র রাষ্ট্রায়ত্ত যেগুলো সংস্থা ছিল সেইগুলিতে যে বেতন দেওয়া হতো সেই বেতন দেওয়ার মতো ক্ষমতা একসময় সরকার হারিয়ে ফেলে, যার ফলে এগুলো বন্ধ হতে থাকে। দেশের অর্থনীতি একটা অর্থনীতি অচল হয়ে পড়ে, দারিদ্রতার হার, দরিদ্রের সংখ্যা দ্রুত বাড়তে থাকে। এরকম একটা পরিস্থিতি সারা দেশে, বেকারত্ব চরম সীমায়, কারণ ব্যক্তিগত কোনো উদ্যোগ নেই, সব কিছু সরকারি। ব্যক্তিগত উদ্যোগকে উৎসাহী করার মতো উৎসাহী করার মতো সংস্থান সরকারের হাতে ছিল না এবং সরকার চাইতো না যে কোনো ব্যক্তিগত উদ্যোগে শিল্প গড়ে উঠুক। শিল্পপতি বলতে শুধু টাটা, বিড়লা এই ধরনের চার পাঁচজন ছিলেন, স্থানীয় শিল্পপতি বলতে তেমন কিছু ছিলেনই না। ঠিক এরকম একটা অবস্থাতে দেশের ভার নিয়েছিলেন, অর্থনীতির দেশের ভার নিয়েছিলেন প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী নরসিংহ রাও। নরসিংহ রাও নিজেও ছিলেন উদারীকরণের সমর্থক। সারা বিশ্বে তখন একটা উদারীকরণের হাওয়া বইছিল এবং সেই হাওয়া এবং এই যখন এটা যখন এই উদারীকরণের কথাটা যখন আলোচনা হচ্ছিল বা যখন উদারীকরণের পথে হাঁটাটা কিন্তু কঠিন কাজ ছিল, কারণ এতদিন যেভাবে চলে আসছিল, যেমন একটা চাকরি লাগে কোন জায়গায়, যেমন প্রতিটা জিনিস ছিল সরকারের নিয়ন্ত্রণে। আপনি ট্রান্সপোর্ট বলুন, চাল বলুন, সিমেন্ট বলুন, সব কিছুতে একটা সরকারের নিয়ন্ত্রণ ছিল। এরপরে কী হলো, সরকারি অফিসাররা ছড়ে গুড়াতেন বিভিন্ন বিষয়ে এবং ব্যবসায়ীরা একটা ব্যবসা খুলতে গেলে অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হতেন, বিদেশি কোনো কোম্পানি এসে ঢুকতো না, যার ফলে কী হচ্ছে, একটা প্রতিযোগিতা ছিল বাজারে, এটা বন্ধ হয়ে গেল।
কিন্তু উনিশশো বিরানব্বই সালে যখন এই উদারীকরণের হাওয়াটা খোলা হলো, বিদেশি কোম্পানিগুলো যখন আমাদের দেশে আসতে শুরু করলো, বিদেশি এয়ার এয়ারলাইন্সে বিদেশি আসলো, সব জায়গায় যখন বিদেশি কোম্পানিগুলো আসা শুরু হলো, তখন আমাদের কোম্পানিগুলো একটা প্রতিযোগিতার মধ্যে পড়লো, ওরা নিজেদের উন্নতি করলো এবং বিদেশি যে কোম্পানিগুলো ভারতবর্ষে এসেছে ওরা তখন স্থানীয়দের নিযুক্তি করেছে। আপনার এই আপনার ইন্স্যুরেন্স সেক্টর সেক্টরে দেখবেন একটা সময় শুধুমাত্র life insurance India of India ছিল, এখন কতটা বিদেশি ইন্স্যুরেন্স কোম্পানি ভারতবর্ষে কাজ করছে, কর্পোরেট করে, এবং এবং এগুলোতে লক্ষ লক্ষ যুবক যুবতী যুবক যুবতী কর্মসংস্থান হচ্ছে, বিভিন্ন মোবাইল কোম্পানি এসে পড়েছে, বিভিন্ন টিভি কোম্পানি, বিভিন্ন বাইক। এই যে একটা অর্থনীতির মধ্যে একটা জোয়ার এসেছে, এটা কিন্তু এসেছে একমাত্র এটা এসেছে একমাত্র ডক্টর মনমোহন সিংয়ের জন্য। আবার একটা জিনিস লক্ষ্য করবেন, অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি তিনি আবার যেটা প্রত্যন্ত গরিব যারা, তাদের প্রতিও কিন্তু তার একটা দায়বদ্ধতা ছিল। এই যে ফুড সিকিউরিটি বিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনার শুনেন বারবার শুনেন যে বিনামূল্যে চাল, বিনামূল্যে চাল, এটা প্রথমে আইনে রূপান্তরিত করেছেন doctor Manmohan Singh. Food security অর্থাৎ সকলের জন্য খাদ্যের অধিকার, এটা কিন্তু আমাদের সংবিধানে ছিল, নির্দেশাত্মক নীতিতে ছিল আমাদের সংবিধানে যে সকলের জন্য খাদ্য, সকলের জন্য স্বাস্থ্য, এই দুটো কাজই তিনি করেছেন। এডুকেশন ফর অল দু হাজার নয় সালে সর্বশিক্ষা নীতি যেটা নিয়েছিলেন দু হাজার নয় সালে, প্রত্যেককে পড়াতে প্রত্যেককে পড়ানোটা পড়ানোটা সরকারের দায়িত্ব। এবং দুই হাজার ছয় সালে খাদ্য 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 সুরক্ষা বিল, অর্থাৎ প্রত্যেক পরিবারকে অন্ন সংস্থান সরকারকে করতেই হবে, বাধ্য সরকার, না করলে এটা সংবিধান স্বীকৃত অধিকার হয়ে গেল। আর ছিল শিক্ষা অধিকার তো ছিলই, আর ছিল সকলের জন্য কাজের অধিকার, এমএনরেগা। আপনারা বলবেন এমএনরেগাতে অনেক দুর্নীতি হয়েছে, এটা রেখে কী লাভ, কিন্তু এমএনরেগা দেওয়ায় কী হয়েছে, সরকার এখন বাধ্য হয়েছে প্রত্যেককে কাজ দিতে। এই তিনটা কাজ করার ফলে কি হলো যে দরিদ্রের সংখ্যা কিন্তু দ্রুত কমে আসলো, দরিদ্রদের অবস্থার মান একটু উন্নতি হয়েছে এইগুলো সরকারি প্রকল্পের জন্য। আজকে আজকে নরেন্দ্র মোদী সরকার এগুলো প্রকল্পকে চালিয়ে নিয়ে যাচ্ছে, বেশি বেশি করে চালিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু সূত্রপাত কিন্তু হয়েছিল মনমোহন সিংয়ের জমানায়। তিনি আরও একটা কাজ করেছিলেন, সেটা হলো আপনারা জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর জনধন প্রকল্প চালু করেছিলেন, অর্থাৎ প্রত্যেকের নামে ব্যাংকে খাতা খোলা। আচ্ছা, এখন ভাবুন যদি ব্যাংক না থাকতো তাহলে কোন জায়গায় খাতা খুলতেন লক্ষ লক্ষ মানুষ? মনমোহন সিং তার শেষ কার্যকালের শেষ দুই বছরে কয়েক লক্ষ গ্রামীণ কয়েক লক্ষ ব্যাংকের শাখা খুলেছিলেন। আপনারা শিলচরে যে দেখছেন যে যেমন যে লিঙ্ক রোডে একটা শাখা, ব্যাংকের শাখা, তারপর তারাপুরে স্টেট ব্যাংকের শাখা, অনেকগুলো নতুন নতুন শাখা আপনারা দেখবেন গত কয়েক বছরে খোলা হয়েছে। সোনাই রোডে একটা শাখা, এসব কিন্তু গত বারো তেরো বছরে খোলা হয়েছে। এটা কিন্তু মনমোহন সিং সরকারই করে গেছে। এটা এই যে কাজগুলো করার ফলে কি হয়েছে, ব্যাংক মানুষের সামনে গিয়ে পৌঁছতে পেরেছে। আগে কি ছিল, স্টেট ব্যাংক গ্রাম থেকে একটা লোককে স্টেট ব্যাংকে আসতে হতো, কিন্তু দু হাজার এগারো বারো সালে বা এর একটু আগে প্রচুর সারা দেশে কয়েক লক্ষ ব্যাংকের শাখা খোলা হয়েছিল, যার ফলে ব্যাংক গ্রামের মানুষের সামনে গিয়েছিল। আপনারা বলবেন যে বেকার সমস্যা বেড়েছে, এই বেড়েছে, সেই বেড়েছে, অনেকগুলো কথা আপনারা বলবেন। আমি জানি যে উদার অর্থনীতির ফলে অনেক দেশীয় কোম্পানি বন্ধ হয়ে গেছে। উদার অর্থনীতির ফলে কোন দেশীয় কোম্পানি বন্ধ হয়েছে? যে দেশীয় কোম্পানির কোনো যোগ্যতা ছিল না, যে কোম্পানি সরকারের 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 সঙ্গে সমঝোতা করে তার অর্ডারটা, তার গুণগত নিম্নমানের মালটাকে সরকারকে দিয়ে কেনাতে বাধ্য করে তার শিল্প বাঁচিয়ে রেখেছে, এই ধরনের কোম্পানিগুলো বন্ধ হয়েছে। কারণ তখন সরকার কোনো কিছু দায় নেয়নি। একটা কথা মনে রাখেন, সরকারের কাজ ব্যবসা করা নয়, সরকারের কাজ ব্যবসার একটা পরিবেশ তৈরি করে দেওয়া, সরকার ব্যবসা করার কথা নয়। কিন্তু ভারতে সরকার ব্যবসা করতে গিয়ে জনগণের বহু টাকা বহু টাকা জ্বলে গেছে। এক একটা রাষ্ট্রায়ত্ত সংস্থাকে, এই শ্বেতহস্তিগুলোকে প্রতিপালন করতে গিয়ে সরকারের কোটি কোটি টাকা খরচ হয়, হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে গত গত ষাট সত্তর বছরে। তো মনমোহন সিং এই বিষয়টাতে জোর দিলেন এবং পরবর্তীতে আমরা আমরা দেখলাম বিভিন্ন রাজ্য সরকার তার পদ্ধতি গ্রহণ করেছে। অর্থাৎ সরকার এখন আর কোনো কিছুতে কোন নিয়োগ, সরকার কোনো কিছুতে এখন আর চাকরি দিতে চায় না। চায় না কেন? কারণ চাকরি দিতে গেলে জনগণের টাকায় বেতন দিতে পারবে না। তো সরকার কি চাইবে? যে ব্যাপক কর্মসংস্থানে ব্যাপক শিল্প স্থাপন করা হোক। এবং সেই দু হাজার এবং সেই উনিশশো বিরানব্বই সালের পর থেকে আমরা দেখলাম ব্যাপক হারে বিদেশি বিনিয়োগ ঘটেছে ভারতে, আমেরিকান কোম্পানি, চীনা কোম্পানি। এখন যারা কট্টর বামপন্থী তারা বলবেন এগুলো কোম্পানি এসে ভারত থেকে মুনাফা নিয়ে গেছে তার দেশে। আরে বাবা, মুনাফা নিয়ে যাক, কিন্তু তোমার দেশে তো চাকরির সংস্থান করেছে, ওরা তো আমেরিকা থেকে তো শ্রমিক আনেনি, এখানকার ছেলেমেয়েরাই চাকরি পেয়েছে। তো এটা কিন্তু এটা কিন্তু উনিশশো বিরানব্বই আগে ছিল না ভারতে। তো তারপর দেখবেন বিভিন্ন মোবাইল কোম্পানিগুলোর, আজকে দেখবেন একটা পানের দোকানে গেল, দেখবেন দেখবেন কার্ড বিক্রি করছে। এভাবে এগুলো সব কিছুতেই একটা নতুনত্ব এসেছে, সব কিছুতেই একটা পরিবর্তন এসেছে। এটা এসেছে ডাক্তার মনমোহন সিংয়ের জন্য। তাছাড়া তথ্য অধিকার আইন, যেটা তথ্য জানার আইন, অর্থাৎ সরকারের অফিসাররা কী করছে সেটা জানার অধিকার একজন নাগরিক হিসেবে আমার রয়েছে। এই অধিকারটাকে সাংবিধানিক স্বীকৃতি কিন্তু দিয়েছিলেন ডাক্তার মনমোহন সিং। সুতরাং আজকে আপনারা দেখবেন তিনি মারা যাওয়ার পর আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন। নরেন্দ্র মোদী তার অবদানকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডাক্তার মনমোহন সিংয়ের অবদানকে স্বীকার করেছেন এবং ভারতীয় অর্থনীতি অর্থনীতিতে তার অবদানকে তিনি স্মরণ করেছেন। আনন্দবাজার পত্রিকা আজকে কয়েক বছর আগে তাদের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান করেছিল। সেখানে তারা চিফ গেস্ট করেছিল নরসিংহ রাওকে।
প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও নরসিংহ রাও, কারণ নরসিংহ রাও, তার কথা হলো নরসিংহ রাও ছিলেন উদার উদার অর্থনীতির পথিকৃৎ, এবং নরসিংহ রাও সরকার যদি সেই সময় সিদ্ধান্ত না নিত তাহলে ভারত আরও পিছিয়ে যেত। কিন্তু এই নরসিংহ রাওয়ের মূল সেনাপতিটা ছিলেন সেনাপতি ছিলেন ডক্টর মনমোহন সিং। এবং ব্যক্তি জীবনে তিনি কতটুকু সৎ ছিলেন আমি একটা প্রমাণ আপনাদের দেই। গত দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস যখন হারছিল, মনমোহন সিং টিভিতে বসে বসে দেখছেন যে কংগ্রেস হারছে, কংগ্রেসের আর ফেরা সম্ভব হবে না। তিনি সঙ্গে সঙ্গে তার যে বাংলো, অফিসিয়াল যেটা বাংলো খালি করা শুরু করলেন, দুটো ট্রাক আনলেন, জিনিসপত্র কিছু নেই, দুটো ছোটো ট্রাকেই তার জিনিসপত্র হয়ে গেছে। এগুলো নিয়ে তিনি সোজা তার দিল্লিতে তার একটা ফ্ল্যাট আছে, দুই কামরা ফ্ল্যাট, ছোট্ট ফ্ল্যাট, সেখানে গিয়ে উঠলেন। ভাবতে পারেন, যেখানে মন্ত্রীরা বাংলা ছাড়তে চান না, সেখানে তিনি খালি শুনছেন তার দল হেরেছে, হারছে, টিভিতে দেখেছেন, সরকারিভাবে ঘোষিত হয়নি যে কংগ্রেস সরকার বিদায় নিয়েছে, এটা আসন কমছে, তিনি টিভিতে ট্রেন্ড দেখে তিনি সঙ্গে সঙ্গে বাংলা বাংলা খালি করে দিয়েছেন। এই ধরনের সৎ ব্যক্তি ভারতের, আপনারা জানি অনেকের সমালোচনা অনেক কিছু আছে, অনেকেই তাকে অনেক, আমি আজকে এগুলো আনছি না, কেউ তাকে মনু বাবা বলেছেন, কেউ তাকে বলেছেন অন্ধ, কেউ বলেছেন রিমোট কন্ট্রোলে চলেন। দেখুন কে কি কে কি চললো সেটা পরের কথা, কে কি করলো আমি সেটা দেখবো। তিনি যা করে গেছেন তার দশ বছরের কার্যকলাপে এবং তার আগের পাঁচ বছরের অর্থমন্ত্রী হিসেবে তার যে পনেরো বছরের কার্যকলাপে তিনি যা করে গেছেন এই আমাদের এই দেশটার জন্য, সেটার জন্য তাকে অবশ্যই অবশ্যই তিনি অমর হয়ে থাকবেন। কত প্রধানমন্ত্রী, কত নেতা, তিনি একটা কথা বলেছিলেন কয়েকদিন আগে যে মানুষ আমাকে মনে রাখবে। সত্যি ডক্টর মনমোহন সিং, আপনাকে মানুষ মনে রাখবে, কারণ আপনি ভারতের অর্থনীতিকে একটা সচল রাস্তা দেখিয়েছিলেন। না হলে যেভাবে চলছিল সেইভাবে চললে কয়েক বছরের মধ্যে এই দেশ দেউলিয়া হয়ে যেত। এটা ঘটনা। এবং যে সাহস তিনি দেখিয়েছেন, আজকের দিনে আপনারা এই কথা বলছেন, উনিশশো বিরানব্বই সালে উদার অর্থনীতি চালু করার মতো সাহস কোটি দেশ দেখাতে পেরেছে। খুব কঠিন ছিল সেই সময়, খুদ ইংল্যান্ড দেখাতে পারেনি। ইংল্যান্ডের অর্থনীতি তখন কেন্সি অর্থনীতির মতোই চলতো, ইংল্যান্ড দেখাতে পারেনি। আমেরিকা আমেরিকা দেখাতো, জাপান দেখাতো, কিন্তু অনেক দেশ কিন্তু সাহস করতে পারেনি যে রাষ্ট্রের হাত থেকে, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ থেকে সরিয়ে দেশকে একটা জায়গায়, ব্যবসাকে, অর্থনীতিকে আনা। সেই কঠিন কাজটা ডক্টর মনমোহন সিং করেছিলেন। তো আজকে এই মহান নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে আবারও আজকের অনুষ্ঠানটা শেষ করছি। নমস্কার।